দুই হাজার পঁচিশ নতুন বছরে দারুণ উন্নতি পাঁচ রাশির, আপনার কাটবে কেমন জানুন 'লাল কিতাব' থেকে। 'লাল কিতাব' দুই হাজার পঁচিশ সালের অর্থাৎ নতুন বছরের জন্য মেষ থেকে মীন রাশির সমস্ত অর্থাৎ এক দুইটি রাশির বার্ষিক রাশিফলের ভবিষ্যৎবাণী করেছে। লাল কিতাবে বলা হয়েছে যে আগামী দুই হাজার পঁচিশ সালে কোন রাশির জাতকরা কোন ক্ষেত্রে অগ্রগতি পাবেন এবং আপনার জন্য কি সম্ভাবনা তৈরি হবে, কোন রাশির জাতকদের উত্থান পতনের মুখোমুখি হতে হবে। এটি আপনাকে এমন সুবিধা দেবে যে আপনি নতুন বছরের জন্য সেই অনুযায়ী প্রস্তুতি নিতে সক্ষম হবেন এবং আপনি যেসব ক্ষেত্রে চ্যালেঞ্জের মুখোমুখি হবেন তার সমাধানগুলি সহজেই খুঁজে পেতে সক্ষম হবেন। আসুন জেনে নেওয়া যাক 'লাল কিতাব' অনুসারে মেষ থেকে মীন পর্যন্ত বারটি রাশির জন্য নতুন বছর দুই হাজার পঁচিশ কেমন হতে চলেছে। মেষ রাশি অ্যারিস। 'লাল কিতাব' দুই হাজার পঁচিশ রাশিফল অনুসারে মেষ রাশির জাতকদের জন্য আর্থিক বিষয়ে নতুন বছরটি শুভ হতে চলেছে। বছরের শুরুতে অর্থ লাভের প্রবল সম্ভাবনা রয়েছে এবং আপনার ব্যয়ও নিয়ন্ত্রণে থাকবে। দুই হাজার পঁচিশ সালের নতুন বছরে আপনার অনেক ইচ্ছা পূরণ হওয়ার সম্ভাবনা রয়েছে, যাতে আপনাকে খুব খুশি দেখাবে। আপনি পরিকল্পনার সঙ্গে আপনার কাজ করতে পছন্দ করবেন, যাতে আপনি সহজেই আপনার লক্ষ্য অর্জন করতে সক্ষম হবেন। নতুন বছর দুই হাজার পঁচিশ এ যারা বিবাহিত জীবনে রয়েছেন তাদের জন্য ভালো হতে চলেছে। বৃষ রাশি টরাস। 'লাল কিতাব' দুই হাজার পঁচিশ রাশিফল অনুসারে নতুন বছর বৃষ রাশির জাতকদের জন্য উত্থান পতনে পূর্ণ হবে। নতুন বছরে আপনি স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার সম্মুখীন হতে পারেন এবং কাউকে দেওয়া অর্থ আটকে যেতে পারে। ধর্মকর্ম করলে মানসিক প্রশান্তি আসবে এবং পরিবারে সুখশান্তি থাকবে। যদি আপনার সঙ্গীর সঙ্গে আপনার সম্পর্ক ভালো না হয় তবে নতুন বছরে আপনার সম্পর্কের উন্নতি হবে এবং পারস্পরিক বিশ্বাসও দৃঢ় হবে। নতুন বছরে আর্থিক লাভের প্রবল সম্ভাবনা থাকবে। মিথুন রাশি জেমিনি। 'লাল কিতাব' দুই হাজার পঁচিশের রাশিফল অনুসারে মিথুন রাশির জাতক জাতিকাদের কথাবার্তা এবং আচরণের কারণে ক্ষতি হতে পারে। আপনার কথাবার্তা করা কাজ নষ্ট করতে পারে এবং পরিবারের সদস্যদের সঙ্গে উত্তেজনাও হতে পারে। নতুন বছর দুই হাজার পঁচিশ এ যারা প্রেমের জীবনে রয়েছে তাদের জন্য খুব শুভ হতে চলেছে। এই বছর প্রেমের বিয়ের সম্ভাবনা রয়েছে। চাকরিজীবীদের নতুন বছরে তাড়াহুড়ো করে কাজ করা এড়িয়ে চলতে হবে এবং সারা বছর তাদের কাজে স্বচ্ছতা বজায় রাখতে হবে। কর্কট রাশি ক্যান্সার। 'লাল কিতাব' দুই হাজার পঁচিশ রাশিফল অনুসারে কর্কট রাশির লোকেরা নতুন বছরে অনেক আর্থিক সুবিধা পাবেন। আপনার টাকা যদি কোথাও আটকে থাকে তবে নতুন বছরে তা ফেরত পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং আপনি যে কোনো পুরনো বিনিয়োগ থেকেও ভালো রিটার্ন পাবেন।
আপনি আপনার শ্বশুরবাড়ির কাছ থেকে সম্পূর্ণ সমর্থন পাবেন এবং কোনো বিবাহে যাওয়ার সুযোগও পেতে পারেন। নতুন বছরে ব্যবসা এবং দোকানে ভালো লাভ হবে এবং আপনি একটি নতুন ব্যবসাও শুরু করতে পারেন, এতে ভালো লাভও হবে। সিংহ রাশি উইও লাল কিতাব দুই হাজার পঁচিশের রাশিফল অনুসারে সিংহ রাশির জাতকরা নতুন বছরে অনেক সুবিধা পাবেন এবং অর্থ লাভের সম্ভাবনা রয়েছে। আপনার ব্যবসায়িক সম্পর্কের মধ্যে মধুরতা থাকবে এবং আপনি দ্বিগুণ উন্নতি করবেন। আপনি যদি জমি এবং যানবাহন কিনতে চান তবে নতুন বছরে আপনার ইচ্ছা পূরণ হতে পারে। কর্মরত ব্যক্তিরা তাদের জ্ঞান এবং অভিজ্ঞতার সুবিধা পাবেন এবং আপনার কাজও সর্বত্র প্রশংসিত হবে। লাল কিতাব অনুসারে নতুন বছরে সিংহ রাশির জাতকদের সম্মানও বাড়বে। কন্যা রাশি ভার্গো লাল কিতাব দুই হাজার পঁচিশের রাশিফল অনুসারে কন্যা রাশির জাতকরা নতুন বছরে ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন, যার কারণে আপনার দ্বারা চিন্তা করা সমস্ত কাজ সম্পন্ন হবে এবং ব্যাংক ব্যালেন্সে ভালো বৃদ্ধি পাবে। এই রাশির জাতক জাতিকারা যারা ভাড়ায় থাকেন তারা নতুন বছর দুই হাজার পঁচিশ সালে তাদের নিজস্ব বাড়ি কেনার অবস্থানে থাকবেন এবং ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর থাকবে, যার কারণে আপনি প্রতিটি কাজে সাফল্য পাবেন। আপনি আপনার পিতামাতার কাছ থেকে সম্পূর্ণ সমর্থন পাবেন এবং সহজেই পরিবারের সকল চাহিদা পূরণ করতে সক্ষম হবেন। সমাজে আপনার সম্মান বৃদ্ধি পাবে এবং লাল কিতাব অনুসারে আপনি নতুন বছরে প্রচুর সম্পদ পাবেন। তুলা রাশি লিব্রা লাল কিতাব দুই হাজার পঁচিশ রাশিফল অনুসারে তুলা রাশির জাতকরা তাদের কর্মজীবনে অসাধারণ সাফল্য পাবেন এবং আপনার কাজের প্রশংসাও করা হবে। যারা নিজেদের ব্যবসা করছেন তারা নতুন বছরে ভালো লাভ পাবেন এবং বাজারে আপনার সুনাম ভালোভাবে বৃদ্ধি পাবে। নতুন বছর দুই হাজার পঁচিশে আপনি ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন এবং আপনার আর্থিক অবস্থাও ভালো থাকবে। আপনি যদি জমি, সম্পত্তি ইত্যাদিতে বিনিয়োগ করতে চান তবে আপনার ইচ্ছাও পূরণ হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃশ্চিক রাশি স্করপিও লাল কিতাব দুই হাজার পঁচিশ রাশিফল অনুসারে বৃশ্চিক রাশির লোকেরা তাদের বুদ্ধিমত্তা এবং কূটনীতি দিয়ে সমস্ত ক্ষেত্রে ভালো পারফর্ম করবে এবং সহজেই মানুষের মন জয় করতে সক্ষম হবে। আপনার সঙ্গীর সঙ্গে আপনার সম্পর্ক ভালো থাকবে এবং আপনারা একসঙ্গে একটি নতুন ব্যবসা শুরু করতে পারেন। পরিবারে একজন সদস্যের বিবাহের সম্ভাবনা রয়েছে এবং সকল সদস্যের মধ্যে পারস্পরিক ভালোবাসা। ধনু রাশি সেগেটেয়ারেস লাল কিতাব দুই হাজার পঁচিশ রাশিফল অনুসারে ধনু রাশির জাতকদের জন্য নতুন বছরটি মাঝারি ফলদায়ক হতে চলেছে। ধনু রাশির মানুষদের ব্যক্তিত্বের উন্নতি হবে, তবে আপনার মধ্যে অহংবোধও বাড়বে, যা আপনাকে মানুষের কাছ থেকে দূরে সরিয়ে দেবে। এর কারণে ব্যক্তিগত ও পেশাগত জীবনে অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন।
বৈবাহিক জীবনের কথা বললে আপনার সঙ্গীর সঙ্গে আপনার সম্পর্ক ভালো থাকবে। ভাইবোনদের সঙ্গে সম্পর্কের উত্থান পতন থাকবে। মকর রাশি ক্যাপ্রিকর্ন, লাল কিতাব দুই হাজার পঁচিশ রাশিফল অনুসারে মকর রাশির জাতকদের নতুন বছরে সাবধানে কাজ করতে হবে। আপনার জিনিসপত্রের যত্ন নিতে হবে। নতুন বছরে অর্থ লাভের বিশেষ সম্ভাবনা রয়েছে এবং আপনি আটকে থাকা অর্থ ফিরে পেতে পারেন। চাকরিজীবীদের কর্মজীবনে ভালো উন্নতি হবে এবং ব্যবসায়ীদের ভালো লাভের সম্ভাবনা রয়েছে। নতুন বছরে আপনার সঙ্গীর সঙ্গে আপনার সম্পর্কের অবনতি হওয়ার এবং উভয়ের মধ্যে উত্তেজনা বাড়তে পারে এমন সম্ভাবনা রয়েছে। কুম্ভ রাশি অ্যাকোয়ারিয়াস, লাল কিতাব দুই হাজার পঁচিশের রাশিফল অনুসারে কুম্ভ রাশির মানুষের হৃদয়ে ভালোবাসার অনুভূতি বাড়বে এবং তারা সর্বদা অন্যদের সাহায্য করার জন্য প্রস্তুত থাকবে। আপনি ধর্মীয় কাজে আগ্রহী হবেন এবং কোনো ভালো জায়গায় বিনিয়োগ করতে পারেন। কর্মসংস্থানের সন্ধানে থাকা যুবকদের নতুন বছরে সুখবর পাওয়ার সম্ভাবনা রয়েছে। নতুন বছরে আপনি একটি বড় সম্পত্তি ক্রয় এবং নিজের বাড়ি তৈরিতেও সফল হতে পারেন। নতুন বছরে সরকারি খাত থেকে আপনার সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে প্রেমের জীবনে নতুন বছরে উত্থান পতনের মুখোমুখি হতে হতে পারে। মীন রাশি, লাল কিতাব দুই হাজার পঁচিশ এর রাশিফল অনুসারে নতুন বছরে মীন রাশির মানুষদের আত্মবিশ্বাস খুব শক্তিশালী হবে এবং তাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও শক্তিশালী হবে। আপনি যদি কোনো আইনি বিষয়ে আটকে থাকেন